সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হওয়া নিয়ে অস্ত্র, জাতীয় পতাকা হাতে নিয়ে তুমুল বিক্ষোভে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জানা গেছে, আজাপুর পঞ্চায়েতের সিপিএম সদস্যকে না জানিয়ে সুস্বাস্থ্য কেন্দ্র আদিবাসী অধ্যুষিত এলাকায় না হয়ে অন্যত্র ফাঁকা জায়গায় হওয়াকে কেন্দ্র করে আদিবাসী অধ্যুষিত মানুষের হাতে অস্ত্র ও জাতীয় পতাকা পোস্টার নিয়ে বিক্ষোভ দেখালো শনিবার নবগ্রাম এলাকায়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় জামালপুর থানার পুলিশ। ঘণ্টাখানেক বিক্ষোভ দেখানোর পর পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয় বলে জানা গেছে। বিক্ষোভকারীরা জানান,
এটা হচ্ছে গত কয়েকদিন আগে এখানে একটা সরকারি দল, তারা নবগ্রাম স্টেশন বাজারে কিছু বাইরে থেকে সমাজ বিরোধীদের এনে একটা মিছিল করেছে, বাজারে পথসভা করেছে। সেখানে বলেছে বিরোধীদের বম মারার কথা বলেছে, যে বিরোধীদের দেখলে বম মারো, এরকম তৃণমূলের নেতারা এখানে এসে বলেছে।
হ্যাঁ, কারা বলেছিল এটা? আচ্ছা।
এবং সেই পরিপ্রেক্ষিতেই কালকে বম উদ্ধার হয়েছে। আমরা যা জানি এটা একটা নাটক, যে নাটক, সেই বম উদ্ধার হয়েছে যাতে আজকের যে মিছিলটা আছে এর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এটা হচ্ছে বাঁশদহ পাড়, আদিবাসী অধ্যুষিত এলাকা, এখানে বাঁশদহ পাড়, সাগরো পাড়, আদপুকুর পাড়, কদমগেড়ে, এখানে হাটপুকুর পাড়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় প্রচুর আদিবাসী মানুষ বসবাস করে। কেন্দ্র, আমরা যতদূর জানি কেন্দ্র সরকারের একটা প্রকল্প হচ্ছে যে ওই উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্রটা বাঁশদোপাড়ায় হওয়ার কথা, কিন্তু সেটা না করে এই সরকারি দল তারা না জানিয়ে এখানে পঞ্চায়েতের সদস্য, বিরোধী সদস্য মিহিলাল সরেন আছে, আর ওই বুথে যেখানে করেছে সেখানে বিরোধী সদস্য হচ্ছে মিনু পাগড়ে, তারা আছে, তাদেরকে না জানিয়ে পঞ্চায়েত একটা এইভাবে একটা হটকারিতার সিদ্ধান্ত নিয়ে, হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষকে না জানিয়ে, বাঁশদোপাড়ায় কোনো মানুষের সাথে আলোচনা না করে তারা আজকে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে আজকে একটা স্বাস্থ্যকেন্দ্রটা এখান থেকে দেড় কিলোমিটার দূরে এদোর পাড়ে একটা ফাঁকা জায়গায় সেখানেতে একটা মাতালদের আড্ডা করার জন্য, আড্ডাখানা বানানোর জন্য সেখানেতে ফাঁকা জায়গায় সেখানেতে সুস্বাস্থ্য কেন্দ্রটা স্থাপন করেছে। আমরা ইতিমধ্যে পঞ্চায়েতে বিডিও, ডিএমকে, এসডিওকে, বিএমএ বিএমএ বিএমএইচকে আমরা লিখিত গ্রামবাসীদের পক্ষ থেকে একটা পিটিশন জমা দিয়েছি, আজ এক দেড় মাস হলো, এবং এই এলাকার মানুষরা ওই উপস্বাস্থ্য কেন্দ্রে চাবি দিয়ে দিয়েছে, তালা ঝুলিয়ে দিয়েছে যে যতদিন না বাঁশদোপাড়ে এরকম একটা উপস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে এবং যে ডাক্তার ম্যাডামরা, ডাক্তার দিদিমণিরা যারা নার্সেরা বসবে তারা যেন বাঁশদোপাড়ে এসে বাঁশদোপাড়ের এই যে অসহায় মানুষগুলো তারা চিকিৎসা পায়। এখান থেকে দু কিলোমিটার দূরে আমাদের একটা সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকে যেতে এখানকার মায়েদের মায়েদের হ্যাঁ সমস্ত মানুষদের প্রচুর অসুবিধা হয়। এরা খেটে খায়, এরা দিন আনে দিন খাওয়া মানুষ, এরা হচ্ছে শ্রমজীবী মানুষ, এরা খেতমজুর মানুষ, তাই এরা প্রতিদিন মাঠের গতর খাটিয়ে খায়। তাই এদের জন্য যে সুস্বাস্থ্য কেন্দ্রটি কেন্দ্র সরকার বরাদ্দ করলো সেটা কেন আজকে প্রধানের কৌশলগতভাবে ওই জায়গায় বাঁশদোপাড়ে না করে রাজাপুর গ্রাম পঞ্চায়েত, জামালপুর ব্লক, পূর্ব বর্ধমান জেলা।
আজাপুর গ্রাম পঞ্চায়েতের জামালপুর ব্লকের পূর্ব বর্ধমান জেলা অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, চব্বিশ নম্বর সংসদের সদস্য। আমি জনগণের প্রতিনিধি, ভোট দ্বারা নির্বাচিত প্রতিনিধি একজন আদিবাসী ঘরের। সরকার ইতিমধ্যেই বিভিন্ন কাজকর্ম করছেন, যে কাজকর্মগুলো আমরা প্রতিবাদ করলে কোনো কিছু তার সদুত্তর পায় না। এমতো অবস্থায় আমার সংসদে সুস্বাস্থ্য কেন্দ্র হওয়ার কথা ছিল বাঁশদোর পাড়ে, এটা পঞ্চায়েতে উইদাউট নোটিফিকেশন এবং আমাদের কোনো কিছু জানানোই হয়নি। পঞ্চায়েত থেকে বলুন, বিডিও থেকে বলুন, জেলা থেকে বলুন, কোনো কিছু জানানো হয়নি। আমার ব্লকের প্রশাসক হচ্ছেন বিডিও সাহেব। আমি বিডিও সাহেবকে গত সতেরো সাত পঁচিশ তারিখে বিডিও সাহেবকে আমি এটা রিসিভ করাই, ওনাকে আবেদন করি, যে প্রথমে বিডিওর কাছে করি, তারপর বিএইচএমও কাছে করি। প্রথমে আমি পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েতের কাছে, প্রধানের কাছে গিয়েছিলাম। পঞ্চায়েত প্রধান মহাশয় এটা নিতে রাজি হননি।
এই ছোট।
উনি পঁচিশ আট পঁচিশ তারিখে এসডিও, বিডিও, ব্লক, বিএইচএমওর রিসিভ কপি দেখে তারপরে তো উনি পঁচিশ আট পঁচিশ তারিখে রিসিভ করেছেন। এই যে আমরা আবেদন করেছি বাঁশদোর পাড়ে সুস্বাস্থ্য কেন্দ্রটি কেন বাঁশদোর পাড়ে হলো না, এর জবাব জানতে আমি আবেদন করেছি গত সতেরো তারিখে, সতেরো সাতেই। আজ দেড় মাস হতে চললো। আমরা প্রশাসনের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে এবং এসডিওর পক্ষ থেকে কিংবা আপনার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো জায়গা থেকেই তার সদুত্তর পাইনি। সেই জন্যেই আমরা গ্রামবাসীরা সবাই মিলে এটা আলোচনা হয়েছে এবং আলোচিত করে আলোচনা করে আমরা আজকে বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছি। আমার আমি সিপিএমের সদস্য।
আপনি কোন দলের সদস্য?
আমরা আজকে যে মিছিলটা করছি, এই মিছিলটা কোনো রাজনৈতিক ব্যানারে আমরা করছি না, এটা ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে করছি। এটা নবগ্রামের গ্রামবাসী বৃন্দ, আদিবাসী, তপশিলি জাতি এবং বাঙালি যে কোনো শ্রেণীর মানুষ থাকতে পারেন। এবং এই যে আমরা ভূমিপুত্র, সারা দেশের বলা হয় যে আদিবাসীরা হচ্ছে এখানকার ভূমিপুত্র, আজ সেই ভূমিপুত্রদের কেন প্রতারিত করা হলো, এই বার্তাটা আমরা আপনাদের মাধ্যমে সংবাদের মাধ্যমে পৌঁছাতে চাই ম্যাডাম মমতা ব্যানার্জির কাছে এবং আমাদের জেলায় যিনি জেলা শাসক আছেন তার কাছে।
একটা স্বাস্থ্যকেন্দ্র করার কথা, এটা এটা নবগ্রাম বাহাদুর পাড়, এটা আদিবাসী পাড়া।
এটা কোন পার এটা? আচ্ছা, দিয়ে হ্যাঁ
এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র করার কথা, এটা এখানে না হয়ে ওটা সে এঁদর পাড়ে হয়েছে, ওই জন্য আমরা এই বিক্ষোভটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে সদস্য মিহিলাল সরেন।
আচ্ছা, আপনাদেরকে না জানিয়ে?
হ্যাঁ, না জানি, আমরা কেউই জানি না যেটা হয়েছে।
আচ্ছা, আর সরে যান, সরে যান, সরে যান।
আমরা চাই যে আমাদের জিনিস আমরা যেন পাই, যতদিন হবে না ততদিন ওইখানের এঁদর পাড়ের এর যেটা করেছে সেখান থেকে তালা খোলা হবে না, আর সেই জিনিসটা চালু করা যেন না হয় যতদিন হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, তাই আপনারা আদিবাসী মহিলারা বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলেরা বেরিয়েছে। এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার, আমাদের চাই।
ব্যুরো রিপোর্ট, Nutan Bhor.